আপনারা কি কখনো ভেবে দেখেছেন ছোট্ট পিঁপড়ার দল কিভাবে প্রকৃতির মাঝে একটি স্থপতির ভূমিকা পালন করে? আজ আমরা কথা বলবো বুনন পিঁপড়াকে নিয়ে, যারা তাদের বিস্ময়কর কর্মদক্ষতার জন্য বিখ্যাত। এই পিঁপড়াগুলো এশিয়া ও আফ্রিকার উষ্ণ অঞ্চলে পাওয়া যায়। এরা দলবদ্ধভাবে বসবাস করে এবং পাতা দিয়ে তৈরি করে তাদের অত্যন্ত সৃজনশীল বাসা। কিন্তু কিভাবে তারা এটি করে? এই পিঁপড়া প্রথমে গাছের পাতা একত্র করে, এরপর দলবদ্ধভাবে পাতা ধরে রাখে এবং তাদের লার্ভার নিঃসৃত রেশম ব্যবহার করে পাতা একে অপরের সাথে সেলাই করে। এই রেশম এতটাই শক্তিশালী যে এটি ঝড় বৃষ্টি সহ্য করতে সক্ষম। আপনি এদের বাসাগুলো যখন দেখবেন তখন মনে হবে হয়তোবা কোনো ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচার এর সাহায্যে গড়া। আপনি জেনে অবাক হবেন যে এদের সমাজ ব্যবস্থা অত্যন্ত গোছালো। এদের দলপতি হলো রানী পিঁপড়া, যার প্রধান কাজ হলো ডিম পাড়া। অন্যদিকে কর্মী পিঁপড়ারা খাবার সংগ্রহ, বাসা তৈরি এবং শত্রুদের বিরুদ্ধে লড়াই করে। এই পিঁপড়াগুলোর আরেকটি বিশেষ গুণ হলো এরা শিকার ধরায় অত্যন্ত দক্ষ। এরা প্রধানত ছোট ছোট পোকামাকড় শিকার করে এবং এদের শক্তিশালী চোয়াল দিয়ে শত্রুদের দূরে রাখে। তবে এই পিঁপড়ার হাত থেকে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি কোনোভাবে আপনি এই পিঁপড়ার কাছে চলে আসেন তাহলে সে আপনাকে কামড় দিয়ে বসবে, আর এর কামড় বেশ ব্যথাদায়ক। এদের কামড়ে থাকে ফর্মিক অ্যাসিড, যা ত্বকে জ্বালা সৃষ্টি করতে পারে। প্রকৃতিতে এই পিঁপড়াগুলোর ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরা ক্ষতিকারক পোকামাকড় নিয়ন্ত্রণে সাহায্য করে, যা কৃষকের জন্য খুবই উপকারী। তবে আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এই পিঁপড়াগুলো আমাদেরকে শেখায় দলগত কাজের গুরুত্ব এবং প্রকৃতির সাথে সহাবস্থানের দারুণ এক উদাহরণ। প্রকৃতির এই ছোট্ট স্থপতিদের গল্প কি আপনাকে মুগ্ধ করেছে? তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন।